হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা এসেছি ইভিনিং ওয়াকে। যদিও আজকের দিনটি একটু মেঘলাই, কারণ দুপুরে প্রচণ্ড বৃষ্টি পড়েছে বলে লোকজনও খুব একটা নেই, এই 3-4টি গাড়ি রয়েছে, তাই একটু বেশি ফাঁকা ফাঁকা, নইলে এখানে সামারে প্রচুর লোকজন খেলাধুলা করে। তো চলুন আপনাদেরকে ওই পুরো ফিল্ডগুলো ঘুরে দেখাই যে এখানের ফিল্ডগুলি কীরকম, যেখানে আমরা ইভিনিং ওয়াক করতে আসি এবং এখানে যেসব ফুটবল এইসব খেলে লোকজন, ক্রিকেট কোথায় খেলে, চলুন দেখাই। তো এখানে এই পয়েন্টের আগে পর্যন্ত গাড়ি আসতে পারবে না, এতটা পর্যন্ত আসতে পারবে, শুধু কিছু অথরাইজড ভেহিকেল এখানে আসতে পারে। তো এই জায়গাটি হচ্ছে আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওই 1 মাইলের মতো হবে। তো জলদি আসা যায়, হেঁটেও আসা যায়। তো আজকে যেহেতু দুপুরে প্রচন্ড বৃষ্টি হয়েছে বলে মেঘলা আকাশ রয়েছে, তাই আর ভরসা হলো না, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তখন তো থাকার জন্য একটা কোনো জায়গা চাই, তাই আর কি গাড়ি নিয়ে আসা হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে যেসব লোকজন খেলাধুলো করে সেই জায়গাগুলি কীরকম। এবং এই জায়গাটি হচ্ছে অনেকটা উঁচু, বেশ পাহাড়ের উপরে। এখান থেকে আপনার সানসেটও দেখা যায়। তো বিকেলে এলে খুব সুন্দর সানসেটের ভিউ পাওয়া যায়। এর থেকে আরেকটু উপরে যেতে হয়। তো এখানে মেনলি লোকজন যেসব খেলাধুলো করে সেগুলি তো ইনডোর গেম খেলে শীতকালে, বাট গ্রীষ্মকালে সবাই চেষ্টা করে একটু আউটডোর গেম খেলার জন্য। যদিও এখানে ক্রিকেট খুব একটা যে ফেমাস তা নয়, বাট যারা ইন্ডিয়ান বা এইসব এশিয়ান লোক আছে তারা ক্রিকেট খেলে, বাট এখানে লোকজন ক্রিকেট খুব একটা খেলে না, কারণ খেলার উপায়ও নেই, বেশিরভাগ সময় তো শীতকাল থাকে এখানে। তো মোটামুটি এখানে লোকজন যেটা খেলে সেটা হচ্ছে সকার বা বাস্কেটবল এইসব খেলাধুলা। তো এখন যেটি দেখছেন এটি হচ্ছে ওই সকারের মাঠ, মানে ওই ফুটবল খেলে লোকজন। তো ফাঁকা থাকলে যে কেউ যে কিছু খেলতে পারে, সেরকম কোনো রেস্ট্রিকশন নেই, বাট মেনলি এটা ফুটবলের জন্যই তৈরি করা হয়েছে। তো এখানে নানা রকম টুর্নামেন্টও হয়, নানা রকম স্কুল বা কলেজ থেকেও লোকজন আসে। তো এখানে মাঝে মধ্যেই নানা রকম টুর্নামেন্ট হতেই থাকে। ওই দূরে যে স্ক্রিনটা দেখাচ্ছে ওখানে স্কোর সব কিছুই ওখানে ওঠে, কার কত রান হয়েছে না হয়েছে। আর ওই যে উপরে যে ঘরটি দেখাচ্ছে ওই জায়গাটিতে হচ্ছে ওই সানসেট ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো সানসেটের ভিউটা দেখা যায়। তো ওটা অনেকটাই উঁচু, এখান থেকে আরেকটু হাঁটতে হবে হাফ মাইল মতো। তো ওটা অন্য একদিন আপনাদেরকে ঘুরে দেখাবো।
তো চলুন দূরের ওই রানিং ট্র্যাকটা আপনাদেরকে দেখিয়ে আনি। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে, এখানে যদি আপনি অনেক রাত্রেও হাঁটতে আসেন তাও কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ এখানে সেফটির দিকটা খুব বেশিভাবেই দেখা হয়। যেমন ওই দূরে দেখতে পাচ্ছেন এই যে লাল মতো যে ইয়েটি করা রয়েছে স্তম্ভের মতো, তো এটি যেটি লাইট জ্বলছে উপরে, এটা হচ্ছে একটি এমার্জেন্সি পুশ বাটন। তো ধরুন আপনি কিছু ঠিকঠাক মনে করছেন না বা কোনো বিপদ মনে করছেন, তো আপনি এখানে পুশ বাটনটি প্রেস করতে পারেন এবং সঙ্গে সঙ্গে পুলিশ আপনার সাথে যোগাযোগ করবে এবং চলে আসবে। তাতে আপনার কোনো ভয়ও নেই। আপনি যদি রাত্রে একাও এখানে হাঁটতে আসেন তাতেও কোনো প্রবলেম নেই।
তো এই হলো সেই রানিং ট্র্যাকটি। এটি মোটামুটি ওই 1 কিলোমিটারের মতো লম্বাই হবে। তো অনেকটা হাঁটা হয়ে যায় এক রাউন্ডে। তো চলুন আজকে এই পর্যন্তই থাক। আপনারা অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি কীরকম লাগলো এবং আপনারা কী কী নতুন জিনিস জানতে পারলেন। এবং এইরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।